হলো আমাদের রেসার পায়রাটাকে কেমন করছে গাইস, দেখো দেখো দেখো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা এখন না আমি ভেবেছিলাম যে পায়রাদের বাইরে ছাড়বো, এর জন্য টোটালি ছাদও পরিষ্কার করেছি, ঘরটাও পরিষ্কার করেছি, কিন্তু আবার বৃষ্টি চলে এসেছে। সকালে বেশ ভালো রোদ বেরিয়েছিল। আর বন্ধুরা কালকে প্রচুর বড় একটা সমস্যা হয়ে গেছে, এর জন্য একটুও ভালো লাগছে না। তোমরা আগে ভিডিওটা দেখে নাও। ভিডিওটায় না একটু সাউন্ড নেই বন্ধুরা, কিন্তু ভিডিওটা দেখে তোমাদের পুরো খারাপ লাগবে। আগে তোমরা ভিডিওটা দেখে নাও। তো দেখলে তো বন্ধুরা তো দেখলে তো গাইজ আমাদের রেসার পায়রাটা মারা গেছে। ওকে ভ্যাকসিন মারা হলো, ভ্যাকসিন মারার পরবর্তীতেও বেশ ভালো ছিল বন্ধুরা, তারপরেও বেশ ভালো খাওয়া দাওয়া করেছে। কিন্তু কালকে রাতে হঠাৎ কি হলো আমি বুঝতে পারলাম না, হঠাৎই পায়রাটা মারা গেল বন্ধুরা এরকমভাবে। পুরো গাইজ আট মিনিট ধরে পায়রাটা কষ্ট পেয়েছে। আমার যে কেমন লাগছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এখন আপাতত আমাদের রেসার পায়রাটা ওই যে ওইটার ভেতরে আছে বন্ধুরা। রোদ বেরিয়েছিল, এর জন্য আমি পাখির খাঁচাও খুলে দিয়েছি। এখন আপাতত বৃষ্টি পড়া শুরু হয়েছে, পাখির খাঁচাটা আবার বন্ধ করে দিতে হবে। আমাদের টোটালি সবকটা পায়রা কিন্তু বারান্দায় চলে এসছে বন্ধুরা। যেহেতু ঘর আমি টোটালি পরিষ্কার করেছি, এর জন্য সবাইকে আমি বারান্দায় ছেড়ে দিয়েছি, চাপ নেই কোনো। এখন সবাইকে খেতে দিতে হবে। পায়রাগুলো তো বাইরে বেরোতে পারলো না, পায়রাগুলোর ব্যাড লাক, সত্যি সত্যি ব্যাড লাক। যদি আর আধা ঘন্টা রোদ থাকতো বন্ধুরা, আমি টোটালি সবকটা পায়রাকে বাইরে দিয়ে ঘুরিয়ে টুরিয়ে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে পারতাম। কিন্তু আফসোস এখন পায়রাগুলো আর বাইরে বেরোতে পারবে না, যেহেতু ছাদ আবার পুরো টোটালি ভিজে গেছে। আর সব থেকে বড় কথা, রেসারটার জন্য আমার খুব খারাপ লাগছে বন্ধুরা, একদম ভালো লাগছে না। আমি ভাবলাম ওকে আমি সুস্থ করে তুলেছি, ও পুরো সুস্থ হয়ে গেছিল কিন্তু বন্ধুরা, তারপরে কি হয়ে গেল বুঝতে পারলাম না বন্ধুরা।
তোমরা ভ্যাকসিন মেরো না, তোমরা কেউ ভ্যাকসিন মারবে না। ভ্যাকসিন আমি মেরেছিলাম, এক এম এল মেরেছিলাম, তাও আবার পুরো পারফেক্টভাবে বন্ধুরা, ওর যাতে কোনো সমস্যা না হয় এর জন্য শক্ত জায়গায় মেরেছিলাম। কিন্তু এরকম কেন সমস্যা হয়ে গেল? সব সমস্যা আমার জন্যই হয়েছে। আমাদের রেসারটাকে যদি ভ্যাকসিন না মারতাম, ওই টাল অবস্থাও সুন্দরভাবে বেঁচে থাকতো, ডাকাডাকি করতো বন্ধুরা, সমস্যা হতো না কোনো। ভ্যাকসিন মারাটাই আমার ভুল হয়েছে। এদের টোটালি সবাইকে খেতে দিতে হবে। আমার হাতের উপরে কে চলে এসছে তোমরা তাই দেখো। আয় আয়, চলে গেলি কেন? গাইজ আপাতত সবাই বাইরে আসে, চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, বেবিগুলো ডিমগুলো দেখে আসি। হাউজের বেবি কি খবর? কালকে আমি নোটিস করেছিলাম হাউজের বেবির হালকা হালকা কেমন যেন একটু ঠান্ডা লেগেছিল, ও মুখ খোলে হা হা করছিল বন্ধুরা। আমি ওকে মেডিসিন খাইয়ে দিয়েছি, এখন বর্তমানে বেশ ভালোই আছে। আর এই দেখো আমাদের দেশি বসে আছে ওর বেবি নিয়ে। কি খবর কি খবর দেশি বেবি কেমন আছে? আপাতত আমি সুস্থই দেখতে পারছি। ওই দেখো বেবিটা নড়াচড়া করছে বন্ধুরা, বেশ ভালো কথা। আর এইখানে কে আছে এখন বর্তমানে? আমাদের ট্যাঙ্গো আছে মনে হচ্ছে। হ্যাঁ আমাদের ট্যাঙ্গোই আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এবার যেতে হবে আমাদের চিনার খোপে। চিনার খোপের বেবি দুটোর খবর কি? এই দেখো গাইজ অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু পেটে এখন অতটা খাবার নেই বন্ধুরা, যেহেতু ওদের মা বাবাই তো এখনো খাওয়া দাওয়া করেনি বন্ধুরা। এই দেখো আমাদের সুলতানের বেবি, দুটো বেবি খোপের ভেতরে আসে। আমি সকালে একবার উঠিয়ে দিয়েছি ঘরের ভেতরে, আবার নেমে যাবে। দিনে মিনিমাম তিন চারবার এরা নিচে নামে বন্ধুরা, তো চাপ নেই কোনো। আর এখন এখানে কে বসে আছে দেখো দেখো, এখন বর্তমানে আমাদের ফ্যাসার জোড়া বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। আর এইখানে কে কে আছে? আমাদের সুইট গিরিবাজের দুটো বেবি, দুটো বেবি বর্তমানে এইখানেই আছে, চাপ নেই বন্ধুরা। দুটো বেবিকে অসাধারণ লাগছে বন্ধুরা। বাইরে চলো, চুচু ডাকাডাকি করছে এইখানে। আমাদের বালাও ঘরের ভেতরে আছে, আমাদের মালাও ঘরের ভেতরে আছে। কালকে দেখলাম বন্ধুরা বালা মালা রাতের বেলায় বেশ ভালো মিটিং করছে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। চলো বাইরে চলো, আমি তোমাদের রেসার পায়রাটাকে দেখিয়ে নিয়ে আসি। সরো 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 সরো। চলো আমাদের রেসারটা কি করছে তোমাদের দেখিয়ে দিই। প্লাস আমাদের পাখিগুলোকে খেতে দিতে হবে, ওই তাঁবুটা আটকে দিতে হবে। এ দেখো আমাদের রেসারটা, এই যে আমাদের রেসারটা মারা গেছে। আশা করবো একটা ভালো একটা পারফেক্ট জীবন পাবে। আটকে রাখি এটা, দেখি এবার পাখির খাবার নিয়ে আসি। পাখির খাবারটা কোথায়? এই যে পাখির খাবার। মুরগিগুলো লাফালাফি করছে, মুরগিগুলোকেও খেতে দেওয়ার সময় হয়ে গেছে। সকালে ওদের একবার খাওয়া হয়ে গেছে, চাপ নেই বন্ধুরা। এটা আগে আমার সরাতে হবে, এটা সরিয়ে আগে মটকিটা খুলতে হবে, তারপরে পারফেক্টভাবে খেতে দিতে হবে। বেরিয়ে টেরিয়ে যেও না কিন্তু কেউ, আগের থেকে বলে দিচ্ছি। ওই নাও, অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি, যে কটা দিয়েছি ওদের জন্য যথেষ্ট, চাপ নেই কোনো। ওই দেখো সব কটা চলে এসছে।
সবকটা পাখি খাওয়া দাওয়া করতে চলে এসছে, খুব সুন্দরভাবে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। জাওয়া দেখেছো কীভাবে খায় বন্ধুরা? জাওয়া পুরো ওই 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 যেগুলো আসে না ঘাসের বীজ, ওইগুলোর ভেতর থেকে পুরো টোটালি পুরো বের করে তারপর খায়, খোসাগুলো পুরো বাইরে ফেলে দেয় বদ্যি পাখির মতন। অসাধারণ লাগছে সবকটাকে দেখতে। একটা জাওয়া ফুটফুট করে বেড়াচ্ছে এখনো। আর ওই খোপের ভেতরে না আমার একটু চেক করতে হবে বন্ধুরা, খোপের ভেতরে কতটা খ্যাড় হলো সেটা আমার একটু দেখতে হবে। কি হয়েছে, অত লাফালাফি করছো কেন? এদিকে চলে এসছে দু একটাই, দেখো আমাদের ঘুঘুগুলো দৌড়ে বেড়াচ্ছে, আর বাদ বাকি সবকটাই এইখানে। অসাধারণ লাগছে সবাইকে। খাও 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 খাও, লেট করো না, লেট করো না, তাড়াতাড়ি খাও। ওই দেখো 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 ঘুঘু কি করছে। ঘুঘু না হালকা হালকা করে একটু ভয় পাচ্ছে ওই ফিমেলটা বন্ধুরা, তো চাপ নেই কোনো। এদের জলও দিতে হবে, জলও মনে হয় শেষ হয়ে গেছে প্রায়, জলটাও আমি দিয়ে দেবো একটু পরে। এখন আগে আমি দরজাটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই, এবার এইটা খুলে দেবো, হয়ে গেছে। বেশ চলো এবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের সালমান খান কি করছে। আমাদের সালমান খান আর আমাদের হলুদ কিংটা। সালমান খান ডাকাডাকি করে বন্ধুরা, রাতের বেলায় আমি নোটিস করেছি সালমান খান দেখি কড়কড় কড়কড় করে ডাকে। আপাতত এদের এখানে অল্প কটা খাবার আছে, এদের খেতে দিতে হবে। ওই দেখো আমাদের সালমান খান কীভাবে দাঁড়িয়ে আছে, ওর মুখটা একটু দেখো পুরো প্যাঁচার মতন লাগছে বন্ধুরা। হলুদ কিংটার সাইজটা দেখেছো, সালমান খানকে একটু বেশি ছোট লাগছে না এর সাইডে? সালমান খান চুপচাপ আছে ওরকম, তার জন্য ওকে ছোট লাগছে। একটু ডাকাডাকি করো সালমান খান, তুমি হচ্ছে মর্দ, তুমি ওরকমভাবে চুপচাপ থাকলে হবে? হলুদ কিংটা দেখো ডনের মতন আসে, পুরো লেজ উঁচু করে। তখন আপাতত আমার ঢেকেই রাখতে হবে। এটা সরিয়ে রাখলে কি সমস্যা হবে বলো তো? এটা সরিয়ে রাখলে না সালমান খান বাইরে বেরোনোর চেষ্টা করে বন্ধুরা। আর এটা এখন বর্তমানে দেওয়া থাকবে, যেহেতু বৃষ্টি পড়ছে হালকা হালকা, শুধু শুধু রিস্ক নেবো না আমরা। এদের খেতে দিতে হবে এইবার। আর এদের এখন মনে হয় ঘরের ভেতরে বসেই খেতে দিতে হবে, বাইরে ফোন রাখলে পুরো টোটালি ফোনটাই ভিজে যাবে। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, পুরো মনে হচ্ছে গেস কেমন যেন হালকা হালকা মনে হচ্ছে ওই ওই স্প্রে আসে না, আমি যেটা জল স্প্রে করি এই গাছকে, ওই স্প্রে দেখেও স্প্রে করছে, এরকম হালকা হালকা বৃষ্টি পড়ছে বন্ধুরা, বেশ ভালো লাগছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস দেখো টোটালি সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমার খাবার আনা দেখে বুঝে গেছে। সরো সরো সরো, আমাকে বসতে দাও আগে, আমাকে আগে বসতে দাও, তারপরে তো খেতে দেবো। তো আগে আমার কি করতে হবে, এটাই খেতে দিতে হবে, তারপরে দিতে হবে এটাই খেতে। তো দুটো আমি দু জায়গায় রেখে দিই, আগে আমার এইখানে খেতে দিতে হবে, নাহলে শয়তানগুলো আমাকে পাগল করে দেবে। এবার গম আর মুড়িটা আমি মিক্স করে ফেলি, নাহলে খালি মুড়ি আসবে আর নাহলে খালি গম আসবে গাইজ। আগে ভালো করে আমি মিক্স করে ফেলি। এই আগের থেকে না, আগের থেকে লাফালাফি হুটোহুটি করবে না কেউ। সরো সরো সরো, দেখো দেখো কি শুরু করেছে। দাঁড়া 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 দাঁড়া, কেন এটা আগে দিয়ে দিই, আগে আমি এদিকে দিয়ে আসি। সরো সরো সরো, সরো সরো, পুরো খাবার ফেলে দিল, কি অবস্থা কি অবস্থা। মানে আজকে মনে হয় একটু বেশি খিদে লেগে গেছে, তাই তো মনে হচ্ছে গাইজ। তো আমি অনেকটা পরিমাণে খেতে দিয়ে দিয়েছি, এইবার আশা করি মারামারি কমে যাবে। চীনা তুই কি করছিস? যেখানে আমি খাবার দিচ্ছি সেইখানে চলে আসছে, ওইখানে খাচ্ছিল আমাদের চীনা, এখন এইখানে চলে এসছে। নাও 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 নাও। আর আজকে না ফোনটা অনেকটাই কাছে রেখেছি বন্ধুরা, তোমরা প্রপারভাবে পায়রাগুলো শখ করতে পারবে আজকে। কিন্তু আমার না একদম ভালো লাগছে না, আমার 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 এখন কি কেমন লাগছে আমি তোমা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমাদের রেসার পায়রাটা পুরো একদম সুস্থ ছিল, ভ্যাকসিন মারার পরে আমাদের রেসার পায়রাটা বেশ ভালো গেছে, মাথা মাঝে মাঝে উঁচু করছিল আবার নিচু করছিল। খোপের ভেতরে যখন ছিল তখনও বন্ধুরা বেশ ভালো, ওর খোপের সামনে যখনই কেউ যাচ্ছিল তখনই ও গড় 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 করে ডাকছিল। কিন্তু বন্ধুরা হঠাৎ এরকম কেন হয়ে গেল আমি বুঝতে পারলাম না। কালকে রাতে আমি এসছি খাঁচায়, দেখি রেসারটা ডানা এরকম ঝাপটাচ্ছে, তো তখন আমি ওকে বাইরে বের করেছি। বাইরে বের করার পরে বন্ধুরা তারপরে আমি এখানে যখন এনেছি তখন থেকে ওর শুরু হয়ে গেছে। ওই যখন আমি প্রথমবার দেখেছি ওকে তখনই ভিডিও তোমরা দেখে নাও একটু, দেখেছো তো কি অবস্থা, পুরো খোপের ভেতর থেকে ডানা ঝাপটে ঝাপটে শুরু করেছিল গাইজ। ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। রেসারটাকে নিচে নিয়ে একটা পারফেক্ট জায়গায় পুঁতে দিতে হবে, যেখান থেকে শিয়াল টিয়ালে ধরো ওকে উঠিয়ে নিল আবার উপরে, তাহলে সমস্যা হয়ে যাবে। ওকে ওইখানে আমরা পুঁতে রাখবো বন্ধুরা। তার পরবর্তীতে যখন আমাদের রেসার পুরো মাটির সাথে মিশে যাবে, ওর পায়ের যে রিংটা আছে না, রিংটা আমরা ওইখান থেকে নিয়ে আসবো। ওই রিংটা আমাদের রেসারের স্মৃতি বলতে গেলেই চলে। ওই রিংটা আমাদের নিয়ে আসতে হবে। নিয়ে এসে আমার কি করতে হবে বলো তো, যে কোনো এই কর্নারে কিংবা এই কর্নারে একটা পেরেকে করে ঝুলিয়ে রাখতে হবে। রেসার ও পুরো ওটা পুরো আমাদের সেই ওর মতন ছিল, আমাদের জনির মতন ছিল। আমাদের ওই রেসারটার নামও জনি ছিল, যেটা আমাদের বাড়িতে মেল রেসার ছিল। তো এখন বর্তমানে সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সবাইকে আমি অতটা পরিমাণে দিইনি বন্ধুরা, কিন্তু যথেষ্ট দিয়ে দিয়েছি এখনকার জন্য কাফি বন্ধুরা। কারণ হচ্ছে বন্ধুরা এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, যদি বাইরে যেত এরা তাও একটু বেশি পরিমাণে দেওয়া হতো। বৃষ্টি শুরু হয়ে গেছে, এদের আজকেও ঘরের ভেতরে থাকতে হবে। আর ঘরের ভেতরে থাকাকালীন বন্ধুরা যদি বেশি খাবার খায় না, বমি করতে পারে। যেরকম আমাদের রাজারানীর বেবি আছে, সকালে একবার বমি করেছে বন্ধুরা, সকালে আমি দেখেছি বমি করেছে বলতে চেষ্টা করছিল বমি করার, তারপরে ওকে আমি বাইরে বের করে দিয়েছি। ওই একমাত্র বাইরেতে ঘুরে টুরে চলে এসছে, বাইরে গেছে, বাইরে গিয়ে ছাদের উপরে গেছে, ওই কর্নারে গেছে, ওই চালে গেছে, আবার গাইস বাড়িতে চলে এসছে। ও তারপরে বাইরে বেরিয়ে আর বমি করেনি, ওকে একটু দেখে শুনে রাখতে হবে। ওর কালকে আমি পেটের ভেতরে দেখি ও আচ্ছা কি করেছিল, কোটোটা খোলা ছিল, কোটোর ভেতরে মুখ দিয়ে পুরো খাওয়া দাওয়া শুরু করেছে। এই কি হচ্ছে, মারামারি করছো কেন এত? ওই কর্নারেই মনে অল্প কটা খাবার আছে, কোটোর ভেতরে মুখ দিয়ে পুরো খাওয়া দাওয়া শুরু করেছে। পেটের ভেতরে গাইস জল ছিল না, পেটের ভেতরে খালি গাদা গাদা খাবার ছিল। তারপরে জল খেয়েছে মনে অল্প একটু একটু। এই কিরকম মারামারি, কিরকম জল খেয়েছে মনে হয় একটু একটু, অনেক খাবার আছে ওইটার ভেতরে, এর জন্যই ওইখানে সবকটা চলে গেছে এখন বর্তমানে। তো এখন এরা এখানেই থাকবে, এখানেই কুটুর কুটুর করবে। আমাদের কালিন্দি আর মোটু এই যে দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা আমাদের রেসারটাকে নিচে নিয়ে যেতে হবে, সত্যি ভালো লাগছে না আজকে সকালটা। আজকে সকালটা পুরো বাজে যাচ্ছে গাইজ। আজকে সকাল কি, কালকে রাত থেকে বাজে যাচ্ছে। কালকে পায়রার ঘরে আসার পর থেকে পুরো মনটা গাইজ খারাপ হয়ে আছে রেসারের জন্য, শুধুমাত্র একটুও ভালো লাগছে না। তো থাকুক, এরা মারামারি করুক, আমি এগুলো উঠিয়ে রাখি। এই দেখি যে কটা খাবার আছে আমি নিচে ফেলে দিই। এই নিচেটা পরিষ্কার আছে, না না না, যে কটা খাবার আছে, অল্প কটা খাবার ছিল আর সব কটা কুটুর কুটুর করছে না, হয়ে গেছে। এই বাঁশগুলো আমার একটু ভালো করে লেবেল করতে হবে, বাঁশগুলো কেমন পুরো ছোট হয়ে গেছে গাইজ। বেশ, ফোনটা এবার আস্তে করে আমি খুলে ফেলি, খোলা কমপ্লিট। তো এখন আপাতত সবাই ছড়িয়ে পড়ো, যে যার কাজ করো, যে যা করবা করো, একটু ঘুরে টুরে বেড়াও। গ্রিড এখন আমি দেবো না বন্ধুরা, গ্রিড আমি বানাচ্ছি, সেই গ্রিডটা আমি একটু পরে দেবো। ওই দেখো সবাই এখন বর্তমানে জল খাচ্ছে, জলটা একটু এদিকে এনে রাখতে হবে, নাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরো পটি করে দিল। দেখি জলটা আমি মিডিলে রেখে দিই, এই যে এখানে পটি আছে, পটির উপরে রেখে দিই। না জলটা আমি বের করে দিই। এটা হচ্ছে বন্ধুরা আদা, হালকা করে একটু তুলসী পাতা, হালকা করে একটু রসুন। এক ভাই আমাকে বলেছিল, দাদা তুমি পায়রাকে রসুন খাওয়াও না? ভাই আমি রসুন খাওয়াই, রসুন আমি এইভাবে খাওয়াই, জলের সাথে মিক্স করিয়ে প্রপারভাবে খাইয়ে দিই। একটা সিঙ্গেল সিঙ্গেল করে রসুন খাওয়াই না, রসুন খাওয়ালে ওরকম হবে না, আমার পায়রার একটু সমস্যা হয়, বমি করে পুরো বাইরে বের করে ফেলে। দেখো গাইস বৃষ্টি স্লোলি স্লোলি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর আমাদের বুনোগুলো না দু একদিন ধরে আমি দেখতে পারছি না, অ্যাডাল্টগুলোকে, বেবিগুলোকে মাঝে মাঝে গাছের উপরে দেখা যায়, কিন্তু অ্যাডাল্টগুলোকে আমি দু একদিন ধরে দেখতে পারছি না, ওরা মনে হয় অন্য কোথায় ডিম ফিম দিয়েছে বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি ওই ঘরের ভেতরে আমাদের সালমান খান খাচ্ছে, কিন্তু ওদের কটা খাবার দিতে হবে আর জল দিতে হবে। সবার আগে আমার কি করতে হবে, রেসারটাকে নিচে নিয়ে গিয়ে পুঁতে দিতে হবে বন্ধুরা। এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।